বন্ধন, বন্ধন দিদিভাই আছে। দিদিভাই আমার দিকে তাকায় থাকো, একটা জিনিস দেখাবো, বেশি দেখাবো না, 1 সেকেন্ডের মধ্যে আছি। আমার দিকে তাকায় থাকো, হ্যাঁ 1 সেকেন্ড, একটুখানি দেখাবো, তুমি দেখবে। আমার এলবির দিকে খেয়াল রাখো। আছো দিদিভাই, আছো? দেখছো? দেখছো কি দিদিভাই? একটুখানি বলো, হ্যাঁ বলো, তাহলে আমি দেখাবো, আমি দেখাবো, বলো হ্যাঁ বলো। দেখছো? মিষ্টি একটা সোনা। সুচরিতা দি দেখবে বলো একটা জিনিস। এই যে চুল টানছে, আমার চুল টানছে। বসন্ত বহিল সখী, ওই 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 সোনা সোনা সোনা, ওই ওই হাই হাই, ওই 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 যে। High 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 high, হুই হুই হুই। সুবিধা আছে। না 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 না। এই যে আমার চুল ধরছে, দেখতে পাচ্ছ? এই যে আমাকে মারছে, এই দেখছো খামচা, ওরে ওরে, ওই ওই, চলো চলো চলো, চুল চুল ছাড়ো, চুল ছাড়ো, চুল তো ছাড়ো। খানা তো করো গেল, অতগুলো কি হবে?
10টা বেশি দিয়ে দিছে।
কেন দিছি? আর ঠান্ডা
ঠান্ডা অনেকক্ষণ হয়ে গেল তখন আনলো।
ভাই বোনের সাথে খেল, খেয়ে দে, খা আর খা, অতগুলো কে খাবে? খাবে না, খা না। খেল খেল।
না না না।
বাবু ওই
হুম।
হ্যালো হ্যালো এই এই বোন, হ্যালো হ্যালো তুমি।
কৃষ্ণাদি এসেছে, শিল্পাদি ভালোবাসা, thank you,
হ্যাঁ বাবু, হ্যাঁ এরকম করে। হ্যাঁ,
thank you কৃষ্ণাদি, কেমন আছো বলো?
আমার বুবু বসেছে, আমার বুবু বসেছে।
আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনাছি, একটু পরে কথা বলছি, ঠিক আছে। কৃষ্ণা কেমন আছো? কৃষ্ণা আমার এলবিতে আসে না, আসে না।
দাদা।
বাড়াও, নিতে পারবে, ব্যথা লাগাবে। কৃষ্ণা আমার এলবিতে আসে না। কালকে সকাল 9টা থেকে করব। সকাল 9টা থেকে করবে, ঠিক আছে যাব। আর বলো না রুমাদি, বলো না, সরি রুমাদি, লালমন্ডু রুমাদি, আর বলো না।
টাকা দিতে 500।
কোথায় আছে?
যেমন দিয়ে আমি দিচ্ছি সকালে।